আজকের এই ভিডিওটি কোনো রকম মাছ ধরা নয়, বরং সমুদ্রের তীরবর্তী এলাকায় থাকা মানুষের জীবন কাহিনী নিয়ে। বিগত 50 বছর ধরে কি করে তারা শুটকি ব্যবসায় এই জীবন নির্বাহ করে আসছে। ভোরের আলো ফুটে ওঠার আগে শুরু হয় এক নতুন জীবনের লড়াই। সাগরের ঢেউ, রোদ আর কষ্ট, এই তিনটেই তাদের প্রতিদিনের সাথে। এরা সেই মানুষ যাদের ঘামের গন্ধে শুকিয়ে যায় শুটকি মাছ, আর সেই শুটকি ভরে তোলে অজস্র পেট। হাসির পেছনে আছে কান্না, ক্লান্তির মাঝে আছে আশা। এদের হাতে নেই বিলাস, আছে শুধু বেঁচে থাকার জেদ। এই রোদে পোড়া মুখগুলোই বলে দেয় জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, বরং টিকে থাকার সংগ্রাম। এই পর্বে জানবো কেমন করে শুটকি শুকিয়ে গড়ে ওঠে এক নতুন গ্রামের সংগ্রাম। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জেলেদের জীবনে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রয়েছি এক ঐতিহ্যবাহী শুটকি কারখানায়, যেখানে মাছ শুকানো হয় ন্যাচারালি ভাবে। তো আজকের এখানটায় আমরা এসেছি এবং এখানটায় সাভারের যে মাছগুলো নেই সেই মাছগুলোকে শুকানো হয়। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে মাছের প্রসেস কিভাবে চলে এবং এখানকার মানুষের মাছ শুকিয়ে কিভাবে জীবন নির্ভরশীল হয়ে চলছে সেটাই দেখাবো। গত 50 বছর ধরে এখানটায় এই কাজটা কন্টিনিউ চালিয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ দেখাবো। এখানে রয়েছে মাছ, ছুরি মাছ, পাতা মাছ, চিংড়ি মাছ, লাল পাতা, সাদা পাতা, বিভিন্ন রকমের মাছ রয়েছে আজকে। সেই সবকিছু এই ভিডিওতে দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। এবং এইখানটায় প্রায় হাজারেরও বেশি লোকের পেট চলে। তো চলুন দেখা যাক। আমরা চারপাশটা আপনাদের দেখিয়ে নিচ্ছি। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলো হচ্ছে এখানে রেস্ট বা সব দোকানগুলো আছে। যখন যেটা প্রয়োজন সেটা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? কেননা আগামী 4 মাস ধরে এখানটায় এই কাজটা কন্টিনিউ হবে। এই যে এখানটায় ওষুধের দোকান থেকে শুরু করে সেলুন দোকান থেকে স্টার্ট করে সবকিছুই অ্যাভেলেবেল হেয়ার। কেননা আগামী 4 মাস ধরে এখানটায় একটা বলতে গেলে একটা জার্নি স্টার্ট হতে চলেছে, ঠিক আছে? শুটকি মাছের। এই যে দাঁতে দিয়েছে দাদা, কতদিনের জন্য এই সাভারে উঠেছো তুমি?
হ্যালো গাইস, 4 মাসের
সাভারে নাকি সাভার সিস্টেমটা কেমন? আমরা তো ইলিশ জালের মাছ ধরা বা বিভিন্ন রকমের মাছ ধরার সিস্টেম রয়েছে না, তো এই সাভারটা কেমন মাছ ধরো তোমরা?
আমরা এই যে বেলতি জালে মাছ ধরি, এটা ছানি জালে, এটা বেলতি জালে।
আচ্ছা, এটা হচ্ছে বেন্দি জালের মাছ, নোংর দিয়ে ধরো তাই তো?
না, গোজ মেরে, খুঁটো মেরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইসব আমরা হয়তো বেশি কিছু জানি না।
হ্যাঁ, আমি 30 35 বছর।
কত বছর ধরে এখানে মাছের কাজ করছেন আপনি? কি এখন আপাতত 30-35 বছর এখানে মাছের কাজ করছেন?
হ্যাঁ, আমার বয়স তো 57-58।
বাহ, দেখতেই পাচ্ছেন আমি প্রথমেই বলেছি।
আমি দেখছি না, ভিজা টলের ধারে থাকি, জলে এতটা জলে মাছ লাগাই।
আচ্ছা আচ্ছা, আপনি সবসময় ওকে।
আমি হান্নান বাবু যাচ্ছি, আমার ভাগনা পূর্ণবাবু যাচ্ছে, বাবারা ব্যবসা করে, আমি খাটি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি, একদম একদম।
ঠিক আছে, ওকে ওকে।
মাছের পরে
তো এই যে এই মাছের উপরেই জীবন নির্ভরশীল হয়ে যাচ্ছে, এটা কোন সিস্টেমটা কম মাছ থাকবে?
হ্যাঁ, এই 4 মাস 5 মাস খাটলে আমাদের কোনো অসুবিধা নেই, সংসার চলে যায়।
একদম একদম। তো বন্ধুরা, আমরা এখন একটা খোলার মধ্যে, এটাকে খোলা বলা হয়, এখানে নেট দিয়ে নিচে খড় দিয়ে এটাকে ভালোভাবে সুন্দরভাবে এরকম রোদের উপরেই মাছগুলো শুকানো। এই যে এটা হচ্ছে মাছ, দেখো বিভিন্ন রকমের মাছ আছে এখানটায়, এগুলো শুকাচ্ছেন এবং অনেকজন মানুষ এখানে কাজ করছেন। আমি প্রথমেই বলেছি যে জীবিকা নির্বাহের জন্য এই কাজটাই এখানকার প্রধান কাজ, ঠিক আছে? তবে এটা সময়ের সিজন অনুযায়ী হয়, আর যখন শীতের সিজন হয় তখনই এই কাজটা হয়, কারণ বর্ষায় এই কাজটা সম্ভব হয়ে ওঠে না, কারণ তখন মাছ পাওয়া যায় না।
তো চলো আমরা একটু ওদিকে যাবো। এই কাজটা হচ্ছে, এটা কি হাজিরা নাকি ফুরনে করছো?
মালিকের আন্দাজ
মালিকের আন্ডার মাস হিসেবে নাকি হাজিরা হিসেবে?
মাছ হিসাবে 4 মাস।
4 মাস ধরে করছো নাকি? 4 মাস ধরে করতে হবে, যতদিন সাবাত চলবে ততদিন করতে হবে।
হ্যাঁ, মানে খাবার যত দিন খাবার।
আমি এখন দাঁড়িয়ে আছি মাছের দুটো পারে, এই যে মাছ এবং এই যে মাছ। তো এটা হচ্ছে বাছাই করা মাছ, এটা হচ্ছে গড়ে শুকানো মাছ। এবার এই ব্যবসাটা চলে এই মাছটার উপরে। এই যে এখানটায় হচ্ছে লাল পাতা, এই লাল পাতাটার উপর হচ্ছে যে এই মাছের ব্যবসাটা চলে। আর এখানে সব মাছ মানে গড়ে শুকিয়ে নেই, এবার শুকানোর পরে এগুলো তো বাঁচতে সুবিধা হয়ে যায়, তারপরে এই মাছগুলোকে আলাদা করে নেয়। দেখো এই যে মাছটা থেকে এই মাছগুলো যখন শুকিয়ে যাবে তখন এরকম বেছে শুকানোর জন্য আলাদা করে নেয়। গাইস, এটাই সেই গঙ্গা মন্দির, আমাদের মায়ের মন্দিরটা হচ্ছে এখানে। এই পুরো যে এরিয়ার মধ্যে fishing ইন্ডাস্ট্রির মধ্যে যে ট্রলারগুলো আছে, একটা নির্দিষ্ট সময়ে এসে আমরা এই মায়ের মন্দিরের পুজো হয়, তো সেটা সিজনের উপর নির্ভর করে। এখন দেখো আমাদের মায়ের মন্দিরটা কত সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে এবং বানানো হয়েছে। দেখুন অপরূপ সুন্দরভাবে করেছে এবং পুরোটা শেখ পাথর দিয়ে বানানো হয়েছে। আর এখানে বসলে যেন মনের একটা শান্তি পাওয়া যায়, ঠিক আছে? তো এখানটায় জেলেরা এসে রেস্ট নেয়, বিশ্রাম নেয় এবং ভগবানের কাছে প্রার্থনা করে যেন আগামী দিনগুলো ভালো যায় এবং ভালো মাছ পাওয়া যায়। আমরা এখন খামারের ভিতরে ঢুকবো। এই এত বড় একটা খামারে যে মাছ শুকানো হয়, তো আসলে দেখা যাক। ওই যেখানে ট্রলি রয়েছে, আমি দেখাবো। ওখানে কিছু কাকা কাজ করছেন, ওনাদের থেকে কিছু জিজ্ঞাসা করবো, দেখি যাই যদি কিছু বলে খুব ভালোই হয়।
তৈরি চলছে এখনো।
যে জালটাকে নেটটাকে সেলাই করছেন, এইখানটায় কি হবে?
হুম, মাছ শুকানো হয়।
এখানটায় মাছ শুকানো হয়?
হুম,
আপনারাই তো মাছটা শুকান নাকি?
হ্যাঁ,
কত বছর ধরে এই কাজ করছেন?
তার কোনো ঠিক নেই।
অনেক বছর ধরে করে আসছেন।
হ্যাঁ,
অনেক মানুষের জীবিকা নির্বাহ।
অনেক মানুষের পেট চলবে এক বাসায়।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে লোক আসে।
অনেক বাইরে থেকেও লোক আসে এখানে কাজ করতে।
হ্যাঁ, বিহার, উড়িষ্যা আর বিভিন্ন আমার ওয়েস্ট বেঙ্গলের ভিতরেও বাইরেও সবাই।
একটু অনেক বড় একটা জায়গা, প্রচুর মানুষের।
লোটে মাছ, লোটে মাছ।
এই যে তো কম মাস, এখানে কম মাস চলবে এসব।
4 মাস।
আরে যা, দাদু তো দেখি রান্না বান্না করছে। কতজনের দাদু তো মানে অনেকজন লোকের খাওয়া দাওয়া রেডি করছে, 20-25 জন।
20-25 জন।
হ্যাঁ,
ওই কি
এটা কি নদীর পাঙাশ না পুকুরের পাঙাশ নিয়ে এসছে?
কি শোনা বল আমাকে।
দাদু তুমি কি সবসময় এরকম রান্না বান্নাই করো?
হ্যাঁ
মানে উপরে 20-25 জন লোকের খাওয়া দাওয়া, এটা অনেক বছর ধরে আসছে, তুমি করে আসছো নাকি?
হ্যাঁ, না আমি গত বছর থেকে এসেছি, আমি বহুদিন থেকে সাঁতার কাটি, কিন্তু গত বছর এখানে
ও আচ্ছা, আপনি নদীতে যান না?
না।
মানে আপনি উপরেই থাকেন, এই রান্না বান্নার কাজ কম মানে সম্পূর্ণ করেন। তো এই ইনি কি আপনার সহকর্মী নাকি?
না, ইনি হচ্ছেন মানে মালিকের মাস্টার।
তো আচ্ছা, ইনি মালিকের আন্ডারে। খুবই ভালো লাগলো আমাদের সাথে কথা বলে। দেখুন, জেলেদের জীবন নিয়ে আমাদের কেউ তুলে ধরে না। আমরা এত পরিশ্রম করে মাছ ধরি, কষ্ট করে মাছ ধরি, সেটা দেখানোর কোনো লোকই নেই। আমরা ভাবলাম যে আমরাই কিছু করি নাকি দাদা, কি বলেন?
ষাটে করা আছে তো?
ওই দিকটায় দেখ, পুরোই সাবারের নৌকোগুলো ধীরে ধীরে দেখা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ট্রলারের সামনে, যে ট্রলারের থেকে মাছগুলো খামারে পৌঁছায়। এই যে আমাদের সেই ট্রলারগুলো, যেগুলো সমুদ্র থেকে মাছগুলোকে ধরে নিয়ে এসছেন, প্রায় 20-30 জন লেবার, ওনারা পরিশ্রমের দ্বারা এই মাছগুলো এই খামার পর্যন্ত পৌঁছায়। তো প্রসেসটা দেখাচ্ছি আপনাদেরকে, যে মাছগুলোর যে ধুয়ে নিয়ে গিয়ে একটা ফ্রেশ করে যে নিয়ে যাচ্ছে, সেই প্রসেসটাই তোমাদেরকে দেখাই। তো এখানে প্রচুর অনেকজন লোকে কাজ করছে, দেখতে পাচ্ছেন, একদম ভিন্ন প্রসেস। এই যে দাদারা এখন কাজ করছেন, তবে সবই কিন্তু পরিশ্রমের কাজ, অনেক পরিশ্রমের কাজ।
আরে হাজার লোক আছেন।
এই ফ্রেশ বড় মাছগুলো পড়ে না? মানে বড় বলতে যে পাতা মাছটার যে বড় বড় মাছগুলো, ওগুলো হয় না?
আজ মোটামুটি
কমপ্লেট টমপ্লেট হয়?
আজ
ঠিক আছে, ঝুড়ি দেওয়ার স্টাইল আছে কিন্তু। এই যে মানে এই যে এত পরিমাণ মাছ আপনারা ধরছেন, এইখানে কোন মাছের উপরে ব্যবসাটা চলছে?
না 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 না।
এখানে কোন মাছের উপর ব্যবসাটা চলছে আপনাদের?
লাল পাতারা
লাল পাতা। ও আচ্ছা,
এই যে এটা, এই যে
ঠেলো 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 বাবা, পরিশ্রমের কাজ প্রচুর এটা। চলো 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 চলো, ঠেলো ঠেলো ঠেলো। আমি এখন দাঁড়িয়ে আছি বোমলা মাছের পাশে, যেগুলোকে রাবার বেঁধে শুকাত দেওয়া হয়েছে। এগুলো বিদেশে সাপ্লাই হয়। এবং এই মাছগুলো যদি আপনার ওয়েটটা যদি 20 কেজি থাকে, এটা শুকানোর পরে কিন্তু আপনার ওই মানে 6-7 কেজিতে পৌঁছে যায়, কারণ এই মাছের ভিতরে প্রচুর পরিমাণে জল থাকে এবং যদি কাঁচা অবস্থায় এটা 50 টাকা কেজি হয়, তবে এটা শুকানোর পরে 500-600 টাকা কেজি হয়। কারণ ওই টাইমটা এটা যদি আমরা 10 কেজি শুকাই তাহলে সেই 10 কেজিটা আমাদের 2 কেজিতে পৌঁছে যায়। মানে এর ভিতর থেকে জল ঝরে গেলে তখন ওটার ওয়েট কমে যায়। আর মাছটা খেতে কিন্তু অনেক ভালো, এগুলো খাওয়ার জন্য উপযুক্ত এবং এই মাছগুলোর স্বাদও প্রচুর আর দামও প্রচুর। এই যে আমাদের সামনে এখন নৌকো মেরামত চলছে, হ্যাঁ ফাইবার করছে, এই যে মিস্ত্রি আমাদের নিচে রয়েছে।
হ্যাঁ,
এই যে আপনি কি করছেন দাদা?
এই ফাইবার করছি, ফাইবার ফাইবার।
গরমও তো প্রচুর পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরম, কষ্টের কাজ, কিন্তু মালিক ঠিক মতন পয়সা দিতে চায় না। হ্যাঁ
আচ্ছা, তা আপনার হাতের উপর মানে আপনি তো এই স্পেশালি এই কাজগুলোই আপনি করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ
নদীতে যান না তাই তো? স্পেশালি এই কাজগুলোই করেন আর এই নৌকো মেরামতের দায়িত্ব আপনাদের হাতে চলে আসে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কত বছর ধরে করছেন এই কাজ দাদা?
এটা মিনিমাম 20 বছর।
20 বছর করছেন এই কাজ?
হ্যাঁ
তার মানে আপনি আপনার কাজকে খুবই ভালোবাসেন, তার জন্য আজকের এতটা বছর এই কাজটাকে আপনি কন্টিনিউ করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালোই লাগলো। এই যে fishing ট্রলারগুলোকে মেরামত করে নিচ্ছে, আবার দ্বিতীয় সিজনের জন্য মাছ ধরার উপস্থিতি উপযুক্ত করে নিচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটাই তো ফাইবার, একদম চাদরের মতো এটা।
হ্যাঁ হ্যাঁ, ফাইবার একদম চাদর,
এটা যখন কেমিক্যাল তারপরে পুটিং টুটিং লাগানোর পরে এটা একটা একদম পুরো মজবুতি পেয়ে যাবে।
লোহা হয়ে যাবে, পুরো লোহা।
হ্যাঁ, এই ট্রলারটাকে আপনি এই বছর কিনেছেন নাকি আগামী
40 বছরের ট্রলার এটা, বয়স 40 বছর।
আপনি চালাচ্ছেন এটা? বাহ, 40 বছর ধরে এই ট্রলারটা। আমার বয়সকে দুবার চেক করতে হবে এই ট্রলারটা এতদিন। আবার মানে রিপেয়ার করে নিচ্ছে যাতে আবার কিছুদিন চলতে পারে ভালোভাবে। বন্ধুরা, আমি আপনাদের বলেছিলাম শুটকি মাছ কিন্তু এক প্রজাতির হয়ে থাকে না, অনেক রকমের প্রজাতির শুটকি মাছ হয়ে থাকে। তো এই যে আমার ব্যাকগ্রাউন্ডের পিছনে এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটাকে জেলেদের ভাষায় ছুরি মাছ বলা হয়। তো এটা একটা অন্য রকমের মাছ, এটাও এখান থেকে বাছাই করে নিতে হয় মাছগুলোকে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ছুরি মাছ, বোমলা মাছ, লাল পাতা, চিংড়ি মাছ, আমাদিরুলি, বিভিন্ন রকমের মাছ নিয়ে হচ্ছে যে এই মাছগুলোকে শুকিয়ে নিয়ে এরকম শুকানোর পরে মাছগুলোকে আলাদা করে নেওয়া হয়, আলাদা করে এরকম শুকানো হয়। দেখুন আমার সামনে এই মাছের উপরে কিন্তু প্রচুর মানুষের জীবন জীবিকা নির্ভর করছে, এই মাছের উপর প্রচুর মানুষের পেট চলছে। দেখাবো অন্য কিছু, চলো। এখানে ওইটা সেটা তুলে।
কোন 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 কোন
এটা দিয়ে কি হবে?
মাছ যাবে, এটা দিয়ে মাছ লাগাতে হবে আমাদের। এই তো মাছ, মাছ লাগাচ্ছি। চলো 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 চলো,
চলো চলো আস্তে আস্তে সামনে চলো, দেখি কিভাবে।
হালকা হালকা যা, হালকা যা, হালকা যা, হালকা যা, হালকা হালকা হালকা। হ্যাঁ চল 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 চল, হুট করে চলো, হুক করে হুক করে, হেই হুক করে হুক।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো।
এটা ঘুরে যা, এটা ঘুরে যা, সেটা ঘুরে যা, ঠিক আছে। এটা এদিকে ঘুরা, এদিকে ঘুরা, এদিকে ঘুরা, চলো চলো চল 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 চল। হ্যাঁ, রুই মাছ আছে, ওই লাল পাতা, আর ওই একটা মাছ আছে, সেটা হচ্ছে সাদা পাতা।
লাল পাতা,
টোটাল
বরফটা কম পড়ছে না ওই জন্য।
বরফ কালকে রাত্রে দিচ্ছে, তার আগে বরফ পাইনি।
হ্যাঁ, মাছের চাপ আছে কাকা নদীতে?
আছে।
কি মনে হচ্ছে এবছর মাছ হবে তাহলে? আশা করি হওয়া উচিত, না হলে চলবে কি করে?
আশা করি তো মাছ হওয়া উচিত। হ্যাঁ, মাছ হবে, ওয়েদার যা বলছে মাছ হবে, মাছ হবে। মাছ তো হলো।
এই মাছের উপরেই তো আমাদের জীবিকা নির্ভর করছে।
এই যে লাল পাতা না, এই লাল পাতাকে হেভি ধরনের হেভি লাল পাতা।
হ্যাঁ হ্যাঁ, এটার উপরেই তো ব্যবসাটা।
এইটার উপরে ব্যবসা বেশি ভালো,
আচ্ছা, লাল পাতার উপরেই ব্যবসা চলছে।
লাল পাতার উপরে।
করছেন এখানটায় কাকা? নদীতে কি যান নাকি উপরেই থাকেন?
আমি এখানে থাকি, এই উপরে থাকি, 20 বছর মতন আছে এই উপরে, 20 বছর।
20 বছর কাজ করছেন?
হ্যাঁ, এখানে ম্যানেজারই করি তো আমি তো।
সবাই কিন্তু দক্ষ, তার মানে যাকেই বলছি 20 বছর, 50 বছর, 30 বছর।
আমার এখানে আমি অনেকদিন থেকে আছি, এখান থেকে অনেক আছি। এবারে অনেকে আসে আসে না, আমি আছি।
শুনলাম বিহার আরো বাইরের রাজ্য থেকে নাকি লোক আসে এখানে কাজ করতে। কয় মাস চলে?
এই ব্যবসাটা চলে আশ্বিন মাসের 15 তারিখ থেকে আমাদের মাঘ মাস শেষ পর্যন্ত চলে।
অর্থাৎ কয় মাস টোটাল
এটা ধরো 4.5 মাস, 4 মাস 15 দিন চলে আনুমানিক।
আনুমানিক আপনার আইডিয়াতে এখানটায় কত মানুষ কাজ করতে পারে?
ও বা মানে যে এখানে যে মানুষ
30-40 হাজার?
ট্রলার উপরে সব, মানে সব রকম দিক থেকে হবে, মানে নদীতে যে সব লোক আছে উপরে তার লোক আছে।
আচ্ছা,
হ্যাঁ, সব এই ব্যবসায়ীটা এসে সব এখানে অনেক রকম লোক আছে না।
আর এই যে মাছগুলোকে আপনারা এইভাবে লং করে দিয়ে যাচ্ছেন, আবার একদল পার্টি এসে এই মাছগুলো বাছাই করে আবার মানে মানে চারপাশে ছড়িয়ে দেবে।
এটা আবার এবার বাছাই হবে। এই রূপা বাটা মাছটা, লোটিয়া মাছটা এবার ধরে নেওয়া হবে। ধরে নেওয়ার পরে আবার হচ্ছে এখানে হচ্ছে মানে ওরা বাছাই করবে, মেলানো হবে।
একটু লোটে মাছটা আর পাতা মাছটা যদি দেখান ভালো হতো, মানে একটু হাতে নিয়ে দেখিয়ে দিন যে কোনটা কি মাছ।
আচ্ছা ঠিক আছে, আপনার এইটা হচ্ছে, এইটা হচ্ছে মানে একদম ভালো ফেঁচ মাছ, এইটা হচ্ছে পাতা মাছ।
হ্যাঁ, আচ্ছা, এটার উপরেই তাহলে ব্যবসা মেন।
হ্যাঁ, এইটার উপরে হচ্ছে, আর এইটা হচ্ছে লোটে মাছ।
এগুলোকে বাছাই করে নেবে।
এগুলো বাছাই করতে হবে। এগুলোর দাম আছে 550 টাকার উপরে এখানে রেট। আপনার ওখানে কোথায় রেট?
550 টাকার উপরে রেট।
উপরে এখানে রেট আছে এইখানে। আরে
আচ্ছা, 10 কেজি শুকালে এই লোটে মাছ কত কেজিতে পরিণত হবে?
হ্যাঁ, 10 কেজি কিলোতে 300 গ্রাম করে আছে। 1 কিলো এইভাবে ওজন করলে 300 350 গ্রাম আছে।
মানে 1 কেজি শুকালে 300 গ্রাম ওয়েট হয়ে যাবে।
300 থেকে 350 আসবে মাছের বড় ছোট রূপে। পাতা মাছ।
বিয়ার গ্রিলসের মতো ভয়েস দিবি, ঠিক আছে?
হ্যাঁ।
আমাকে বলে খোঁজ করছিলে। চাউমিন চাউমিন যাবি?
হুম। কই রে চাউমিন কই? বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, যেই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো, আমরা এই ভিডিওতে যে মাছগুলো শুকাই কীভাবে সেটা দেখালাম, সেই মাছগুলো কীভাবে ধরে জেলেরা সেটাই আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো ততক্ষণের জন্য বাই, নিজের খেয়াল রেখো। আমরা এখন ঘরে ফিরে যাবো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর এর পরবর্তী ভিডিওতে আমরা প্রসেস দেখাবো কীভাবে এই মাছগুলো ধরে। Tata, bye bye.